শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক দিনের মতনই ঘুম থেকে উঠে বাসি কাজে হাত দিলাম। চারিদিকটা দেখে হয়তো বুঝতেই পারছো কতটা কুয়াশা ঘোর ঘোর। আসলে ফাঁকা জায়গায় বাড়ি না, ওই কারণে আমাদের এখানে কুয়াশা একটু বেশি হয়। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে ভালো কদমে শীত পড়িনি, কিন্তু জোর কদমে যখন শীত পড়বে না, আমার বাড়ি পুরো অন্ধকার থাকবে মিনিমাম 8টা পর্যন্ত। তো যেহেতু চারিদিকে মাঠ ঘাট, আর দেখবে খেয়াল করে মাঠঘাটে কিন্তু কুয়াশা একটু বেশিই পড়ে। তো এরকম মনোরম পরিবেশে কিন্তু বেশ ভালো লাগে। অনেক সময় আমরা হয়তো মনে করি যে সংসারের ক্লান্তি থেকে, কাজের কষ্ট থেকে একটু দূরে যেতে, আর এরকম একটু কুয়াশাময় জায়গা, একটু নিরিবিলি ফাঁকা জায়গায় গিয়ে একটু সময় কাটিয়ে আসি, মনটা এতে করে ভালো হয়ে যায়। তো সেটা না আমার বাড়িতেই পাওয়া যায়, আমার আর বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না। মনোরঞ্জনের জন্য যথেষ্ট সুন্দর জায়গা,
মনটাকে অনেকটা বেশি নিস্তব্ধতা দেয়, অনেকটা বেশি শান্ত করে। তো দেখো আমার উনুন লেপা কিন্তু প্রায় কমপ্লিট। আর প্রতিনিয়ত না আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকে যে আমার গ্রামের পরিবেশ তাদের অনেক বেশি পছন্দ। তো সেই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ আমার পছন্দকে তোমাদেরও যে ভালো লেগেছে এটাই অনেক। তো এখানে বাসন মাজার আগে দেখলাম জায়গাটা একটু ক্লিয়ার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, কারণ দেখতে না বেশ বাজে লাগছে। তো প্রচুর শীত লাগছিল সকালবেলা কুয়াশার মধ্যে যেহেতু বাসন মাজছি, ওই কারণে না বড় একটা সোয়েটারও পরে নিয়েছি। আর সোয়েটারটা যেহেতু প্রচুর ভারী, সেই কারণে এইটা পরলে একেবারে ঠান্ডা লাগেই না। তো ঘুম থেকে যেহেতু অনেক ভোর ভোর উঠি, আর কাজকর্মগুলো কিন্তু আমার শেষ করতে হয় ওই কুয়াশার মধ্যেই, কারণ 8টা 8:30 বাজে যখন, তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকে। তো তার মধ্যে না আমার সকল কাজকর্ম কিন্তু হয়ে যায়। তো এদিকে দেখো এখন কিন্তু আমি অনেকগুলো বাসন নিয়ে পুকুরে এসেছি, প্রত্যেকটা খুব সুন্দরভাবে একটা একটা করে মেজে নেব। তো ছাই দিয়েই আমি মাজছি, আর যেহেতু আমার বাসন মাজার সাবানটা ফুরিয়ে গেছে, সেই কারণে ছাইয়ের মধ্যে অল্প একটু সার্ফ দিয়ে নিয়েছি, আর সেটা দিয়েই কিন্তু আমি পুরো বাসন মেজে নিচ্ছি। আর স্টিলের জিনিস না ছাই দিয়ে মাজলে প্রচুর বেশি চকচক করে, আর পুকুরের পানিতে ধোয়ার পরে তো আরও সুন্দর লাগে। তো দেখো প্রত্যেকটা বাসন একটুখানি ছুপে ছুপে মাজছিলাম। বাকির সংসার প্রোফাইল থেকে আমাকে কমেন্ট করেছো যে আমার উনুন পাড়ে যে মাটির হাঁড়িটার ডিজাইনটা অনেক সুন্দর। আসলে কি বলো তো, একা একা করেছিলাম, প্রথম ভয় লাগছিল, তারপরে করার পরে দেখলাম ওই মোটামুটি হয়েছে। তো তোমার যে ভালো লেগেছে তার জন্য অনেক ধন্যবাদ।
কিরণগঞ্জ প্রোফাইল থেকে কমেন্ট করেছে সব কিছু মিলিয়ে অসাধারণ ভিডিও, তো অনেক ধন্যবাদ বন্ধু। দামান্তি জানা প্রোফাইল থেকে কমেন্ট করেছে যে খুব সুন্দর আপনার ভিডিও, শুভকামনা রইল, তো অনেক ধন্যবাদ। রুকসার বলেছ তোমার ভিডিও অনেক ভালো লাগে, আমার নামটা ভিডিওর ভিতরে নিও, আর তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল, তো অনেক ভালো থেকো বনু। Moti Gazi Sheikh Sharmila my family vlog, Shabana vlog, Papri, Halima Khatun, Rohan Risan আর মানসার আলী আমার কাছে জানতে চেয়েছো আমার কিসের দোকান। তো আমার কিন্তু ছোট্ট একটা মুদিখানার দোকান রয়েছে, আর সেটাই আমার সারাদিন প্রায় কাজ করতে হয়, যেটা হয়তো আমার আগের যে সকল ভিডিওগুলো আছে সেখানে গেলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো গল্প করতে করতে বাসনগুলো মাজা কিন্তু কমপ্লিট। আর এখন ঘরেও অনেকগুলো কাজ আছে, বাইরেও কাজ আছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো পাশ দিয়ে একটা গরুও ডাকছে, যেহেতু এই কুয়াশার সময় একটা গরু ওই পুকুরের মাথায় বেঁধে দিয়ে গেছে, সেই কারণে গরুটা কিন্তু অনেক বেশি ডাকছিল। তো দেখো আমি এখন অনেকগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি, আর এগুলো সবটাই ঈশার, কারণ এই শীতের সময় তোমরা হয়তো জানোই যে কতটা বেশি হিসু করে বাচ্চা কাচ্চা। তো প্রত্যেকটা জামা কাপড় আমি এখন সুন্দর করে সার্ফের পানিতে একটু চটকিয়ে ধুয়ে দেবো, কারণ এগুলোই না কোনো রকম ময়লা নেই, শুধু একবার পরে খুলে রেখেছে, কোনোটায় কিছু ফেলেছে, কোনোটায় দুটো একটা হিসু করা, তো সেইভাবেই আমি সুন্দর করে কেচে পরিষ্কার করে নেব। আর দেখবে শীতের সময় কতগুলো করে জামা কাপড় বাচ্চাদেরকে পরাতে হয়, একটা পরালে তো হয় না, তার উপরে আরও একটা দুটো পরিয়ে দিই, আর এরকমভাবেই কিন্তু এতগুলো জামা কাপড় হয়ে যায়। তো এখন সুন্দর করে রগড়ে রগড়ে নিয়ে আমি এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে পানিটা দিয়ে ধুয়ে তারপর এখানেই কেচে নেব। তো শীতের এই ছোটোবেলায় না কাজ করতে এতটা বেশি অসুবিধা হয়ে যাচ্ছে কি বলবো, এই সময়ের সঙ্গে দিনের সঙ্গে যেন পেরেই ওঠা যাচ্ছে না। সকাল থেকে কাজকর্ম শুরু করে সেই দেখো দুটো আড়াইটা তো বাজছেই দুপুরের ভাত খেতে। তো এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা দিন যাচ্ছে। তো আজ ভেবেই নিয়েছি যতই কাজ থাক যাই থাক, আগে আমি রান্না করব, তারপরে আরও বাদবাকি কাজ করব। কারণ বাইরের কাজকর্ম শেষ করে আবার ঘর গোছানো, পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, মোছা, যেগুলো আমি প্রায় তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না, কারণ ভিডিওটি তো অনেক বেশি বড় হয়ে যায়, আর বেশি বড় ভিডিও হলে কিন্তু ছাড়তেও একটু আমার সমস্যা হয়।
তো প্রত্যেকটা জামা কাপড় আমি তো একটুখানি থাবা দিয়ে দিয়ে কেচে নিয়েছিলাম, আর এখন এই পানিতে সুন্দর করে ডুবিয়ে ডুবিয়ে একটু ধুয়ে নিচ্ছি। তো চারিদিক থেকে এখন আবছা আবছা রোদ্দুর আসা শুরু হয়েছে, ঘন কুয়াশার ঘুমটা কিন্তু আস্তে আস্তে কাটছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আর উঠোনে আমাদের যদি একটু রোদ্দুর পড়ে না, তাহলে আরও বেশি ভালো হতো। কেন জানো তো, আমাদের উঠোনে মোটেই রোদ্দুর লাগে না, যেহেতু আমার ঘরটা একটু পেছন ফিরিয়ে করা। তো শীতের সময় উঠোনে রোদ থাকে না, বাড়ির পিছনে থাকে, আর গরমের সময় বাড়ির উঠোনে রোদ্দুর থাকে, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, কিছু কিছু জায়গায় একটু একটু রোদ্দুর আছে, সেই সকল জায়গায় জিনিসপত্র একটু মেলে দেওয়া যায়। তো এদিকে দেখো অনেকগুলোই জামা কাপড় আমি কিন্তু ধুয়ে নিংড়ে নিয়েছি, এখন যাচ্ছি মেলে দিতে। আর ওই দেখো আমার কুল গাছের পাতা দেখা যাচ্ছে, আমার এদিকে কলা গাছের পাতা, সবটাই কিন্তু আমার উঠোনে লাগানো। আর ওদিকে তো এই যে ঘেরা দেওয়া আছে নেটটা, ওর মধ্যে অনেক মাছ ছাড়া আছে। তো সব মিলিয়ে না অনেক ভালো লাগে আমার বাড়িটা। যে কোনো নতুন মানুষ যদি দুদিন থাকে তারও বেশ ভালো লাগবে। কারণ কি বলো তো, কোনো না কোনো জায়গায় দেখবে শহরের ছোঁয়া তো থাকেই, গ্রামের ভিতরেও কিন্তু শহরের ছোঁয়া এখন অনেক বেশি। তবে আমার বাড়িটা যেহেতু একান্ত ফাঁকা জায়গায়, সেই কারণে এখানে কিন্তু অনেক বেশি নিস্তব্ধতা, অনেক সুন্দর, চারিদিকে বিল, জলকর, মাঠঘাট, যার কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় মেলে ক্লিপ মেরে দিয়েছিলাম, কারণ পড়ে যাওয়ার ভয় থাকে, চারিদিকে পানি তো, ওই কারণে। আর এখন প্রত্যেকটা বাসন আমি র্যাকে একটা একটা করে উপর করে নেব। তো ওর ভিতরে যে বড় হাঁড়িকুড়ি, বড় বাসনগুলো, সেগুলো আমি অন্য জায়গায় একটা ঝুড়িতে করে রেখেছি। আর যেগুলো আমার প্রত্যেক দিন খাওয়া দাওয়ার টাইমে লাগে, ব্যবহার হয়, সেগুলোই কিন্তু আমি এরকমভাবেই র্যাকে রেখে দিই। তো এখন চলে আসলাম আমার এই যে বেলকনি টাইপের এখানটায়। তো আমি না চা পাতা কাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম বেশি করে পানি দিয়ে, আর কি যেগুলো ব্যবহার করে ফেলে দেওয়া হয় সেই চা পাতা। তো সেই চা পাতাগুলো ছেঁকে আমি পানিগুলো বের করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আমি খেয়াল করে দেখেছি এরকম যদি চা পাতার পানি দেওয়া হয় না, তাহলে গাছের পাতাগুলো অনেক বেশি সবুজ থাকে আর গাছগুলো না খুব বেশি প্রাণোচ্ছল হয়ে ওঠে। তো সেই কারণে আমি একটু দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই অল্প অল্প। আর এদিকে দেখো আমার উনুন পাটটা কত সুন্দর শুকিয়ে গেছে, এখন কিন্তু রান্নার উপযোগী হয়ে উঠেছে। ওদিকে কাঠকুটো রেখে আমি পুরো ভর্তি করে রেখেছি। তো সকাল থেকে চিন্তা ছিল, বাড়িতে সবজি ছিল না, মাছ ছিল না, কি করব। হাজব্যান্ডও তো বাড়িতে নেই, সেই কারণে সকালবেলা অনেকটাই টেনশন হচ্ছিল। তারপরে দেখলাম একসঙ্গে ভ্যানে করে মাছ আসলো, আবার একসঙ্গে সবজিও আসলো।
তো ওই কারণে সবজি, মাছ সব কিছু কিনে নিলাম। আর খুব অল্প করে কিনেছি, যেহেতু আমি একার মতো খাই, আমার হাজব্যান্ড সেরকম বাড়িতে থাকে না, খাওয়া দাওয়া করে না। আর ঈশা সিমরান তো সবজি খুব কম পরিমাণেই খায়, সেই কারণে খুব অল্প অল্প নিয়েছি। আর তার সঙ্গে না একটুখানি আমি শাক তুলে নিচ্ছি। আমার বাড়ির পাশ থেকে মাঠ থেকেই কিন্তু আমি শাকটা তুলছি। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক, অনেক তেতো, আর এটা না আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো শাকগুলো দেখো কতটা বেশি তাজা এবং জালি। তো এরকম কিন্তু টাটকা টাটকা সবজি আমাদের গ্রামে মাঠঘাটেই খুঁজে পাওয়া যায়। তো দেখো এই মাটির হাঁড়িটা কিন্তু আমি তোমাদের বলেছিলাম কাল দেখাবো, এটা আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। কারণ আমি না অন্য সকল জিনিসপত্রের থেকে একটু হাঁড়িকুড়ি বেশি ভালোবাসি, সেই কারণে ও কিন্তু আমাকে হাঁড়ি গিফট করেছে। কারণ ও এক জায়গায় ঘুরতে গেছিলো, তো সেখান থেকে দেখলো এরকম কালো কালারের মাটির হাঁড়ি কিনতে পাওয়া যাচ্ছে। আমি যেহেতু অনেক দিন থেকে ভালো মাটির হাঁড়ি খুঁজে পাচ্ছি না, সেই কারণে ও কিন্তু দেখে মাত্রই আমাকে কিনে এনে দিয়েছে। আমি না এতটা বেশি খুশি হয়েছিলাম, ওর সরাটা যতটা বেশি সুন্দর, হাঁড়িটা তার থেকে ডবল সুন্দর ছিল। তো যার কারণে আমি অনেকটা বেশি আনন্দিত হয়েছিলাম। তো দেখো এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা করে নিয়েছি। আর রসুনগুলো না খুব সুন্দরভাবে একটু থেতো করে নিচ্ছি। আর রসুন থেতো দিয়ে কিন্তু আমি আলাদা একটা ভাজা করব। ওই যে তেতো ভাজাটা দেখালাম না, শাক ভাজা, তো ওই তেতো শাকটাই আমি রসুন থেতো দিয়ে করে নেব। তো শিলটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন বাটনার পরে আগে আমি এভাবে একটু ধুয়ে নিই। রান্না করব অথচ ভালো কাঠ নেই, সরু সরু যা দুটো চারটে কাঠ আছে ওগুলো উনুন ধরাতে কাজে লাগে, সেই কারণে ভাবলাম মোটা মোটা কিছু কাঠ নিয়ে আসি। তো ছাদের ওপরে তো অনেক কাঠই আছে, যেহেতু সকাল থেকে অনেক রোদ্দুর পেয়েছে, কাঠগুলো না শুকিয়ে পুরো মচমচে হয়ে গেছে, সেই কারণে ছাদে আসলাম। বাগানে গেলে না এখন খুঁজতে একটু দেরি হতো কাঠকুটো, যেহেতু রান্নার টাইম হয়ে গেছে সব কিছু গুছিয়ে ফেলেছি। আর এখন যদি রান্নাটা না বসিয়ে দিই অনেক দেরি হয়ে যাবে, ওই কারণে ছাদেই চলে আসলাম। কাল দেখি বাগানে গিয়ে কাঠগুলো কুড়িয়ে নিয়ে আসবো, কারণ বাগানেও কিন্তু বেশ অনেক কাঠ জমা হয়েছে আবার। তো প্রত্যেকটা কাঠকুটো নিচ্ছিলাম আর এক জায়গায় করে করে আমি বান্ডেল করে রাখছিলাম, ওগুলো নিয়ে চলে গেলে হয়ে যাবে। যেহেতু নিচেই অনেকগুলো কাঠ আছে, আর এখান থেকে অল্প কিছু পরিমাণ কাঠ নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো যাই হোক, আমার বাড়ির চারিদিকে তোমরা শুধু সবুজ আর সবুজ দেখতে পাবে। কত বেশি খেজুর গাছ দেখো, চারিদিক থেকে গোল করে পুরো খেজুর গাছে ঘিরে রেখেছে। তো আজ আমি না রান্না করব ফুলকপি, আলু, বেগুন আর মাছের সবজি। তো যেহেতু মাছটা চেলা মাছ, অনেক বেশি লম্বা, একটু চওড়া চওড়া করে দাকা করব। আর চেলা মাছ না শীতকালে খেতে প্রচুর ভালো লাগে, তো ওই কারণে ফুলকপি দিয়ে করব।
আর তেতো শাকটা ভাজা করব। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। হাজব্যান্ড তো আর দুপুরে খাবে না, ও হয়তো বাড়িতে এসে একেবারে রাত্রে দুটো খেতে পারে। তো ওর জন্য দুটো ডিম আমাকে সিদ্ধ করে রাখতে হবে। মাছ খায় কি আবার ঠিক নেই, কারণ হাজব্যান্ড মাছ খেতে মোটেও ভালোবাসে না। তো দেখো কাঠকুটোগুলো তো গোছানো কমপ্লিট। এখন আমি নিয়ে সোজা রান্নাঘরে চলে যাব আর গিয়ে একেবারে উনুনের জালটা ধরিয়ে দেব। তো সব কিছু আমার মোটামুটি বাটাবাটি কাটাকাটি সব কিছু কমপ্লিট, এখন শুধু রান্নাটা করে নেওয়ার পালা। এই দুই উনুনে না এতটা সুন্দর তাড়াতাড়ি রান্না হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রচুর তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো তো। এখানে শুধু বসার পালা, বসতে বসতে রান্না হয়ে যায়, কারণ ওদিকে ধরো ভাত হয় আর এদিকে এত জোরে জাল জ্বলে যে তরকারি, দুটো তরকারি আমার অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে মাছগুলো মালসার ভিতরে করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা জিনিস কি জানো তো, মালসায় মাছ ধুতে প্রচুর সুবিধা হয়। তো এই শীতের এই ছোটোবেলায় কিন্তু এভাবে বুদ্ধি করে কাজ করি বলে অনেকটা তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যায়। সকাল সকাল উঠে কোনো দিকে পিছন দিকে না তাকিয়ে কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ কাজগুলো আমি করতে থাকি। এতে করে দেখছি আজ আমার রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে ভাতের পানি এখনও ফুটিনি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো চাল ধোয়া আছে। আর এদিকে মাছগুলো ভাজা কমপ্লিট, তার মানে কতটা বেশি জোরে জাল জ্বলে এদিকে বলো তো। আর এখন ভাজিটাও কমপ্লিট করে নেব। সবার লাস্টে না ভাত হয়, কারণ ভাতের ওই দিকটায় আগুন একটুখানি কম লাগে। আর এদিকে দুটো তিনটে ভাগের তরকারি কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এত জোরে এখানে আর জাল জ্বলে। তো যাই হোক, আমার এক বোন কাল কমেন্ট করেছিল যে আমার উনুন লেপা নাকি তার পছন্দ না, ভালো লাগে না। তো কি করব বলো, এক একটা মানুষের এক এক রকম কাজকর্ম, যার কাজ তার কাছে কিন্তু ভালো, আবার অন্যজনের কাছে হয়তো ভালো নাও হতে পারে। তো এদিকে দেখো তারপরে সেই শাকগুলো একেবারে তাজা শাকগুলো আলুর মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটু একটু করে নাড়বো আর এগুলো গলে গেলেই কিন্তু আমি উনুন থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এই মাটির হাঁড়িতে রান্না করতে করতে কীভাবে যে ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমি বুঝতেই পারছি না। ফুলকপি, আলু, টমেটো, বেগুন একসঙ্গে একটা সবজি করেছি। আর প্রত্যেক দিন যেমন নর্মাল রান্না করি সেরকমভাবেই করেছি, তবে পুরো ভিডিওটি কীভাবে ডিলিট হয়ে গেছে ফোন থেকে আমি বুঝতেই পারিনি। তো দেখো ওটা আমি জাল দিচ্ছিলাম আর এত সুন্দর ঘ্রাণ আসছিল কি বলবো, রান্নাটা দেখেই মনে হচ্ছে যেন কতটা সুন্দর হবে। এমনিতে কি জানো তো, মাটির হাঁড়ির রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো দেখো আমার রান্না বান্না তো প্রায় এদিকে কমপ্লিট হওয়ার মতো। আর এদিকে আমার সবজিটা খুব সুন্দর ফুটছে, আমি কিন্তু মাঝে মধ্যে নেড়ে নেড়ে দিচ্ছি। তবে এই স্টিলের খুন্তিতে নাড়তে একটু অসুবিধা হচ্ছে, এটাই যদি কাঠের খুন্তি ব্যবহার করা হয় তাহলে আর নাড়তে কষ্ট হবে না। তো ফুলকপির ফুলগুলো আমি একটু বড় বড় করেই কাটি, কারণ রান্নার পরে আমি এই ভাতের সঙ্গে একটা একটা করে ফুল নিয়ে মাখিয়ে খাই, এটা আমার বেশ ভালো লাগে।
তো আমার মতো কে কে এরকম ফুলকপির ফুল একটু বড় বড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও বলতে চাই, আমার কাজের মধ্যে আমার কথার মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে তো প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যাওয়ার আগে আমার যে সকল নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এদিকে তো সবজিটা খুব সুন্দর ফুটছিল আর ওদিকে ভাতটাও কিন্তু হচ্ছিল। তো রান্নাটা আমি যখন করি না তখন কিন্তু আমি ঈশাকে ঘুম পাড়িয়ে আসি, কারণ বাচ্চা কাচ্চা দুপুরের টাইমে একটু যদি ঘুমায় তখন কিন্তু মায়েদের কাজ রান্না এ সকল জিনিস করতে অনেক বেশি সুবিধা হয়। উনুনটা শুধু জ্বলছিল, দেখো কতটা সুন্দর। আর এদিকে দুদিকে আমার রান্নাটাও হচ্ছিল। তো ঈশা ওদিকে ঘুমাচ্ছিল, আমি কিন্তু নিশ্চিন্তে কাজটা করছিলাম। আর সিমরান তো বাড়িতে নেই, ও পড়তে গেছে, একটুখানি বাদে আবার পড়ার থেকে বাড়িতেও চলে আসবে, ওই কারণে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিলাম। আর ও না একটা জিনিসকে বাড়িতে এসেই মাত্র ভাত খোঁজা শুরু করে দেয়, তো আমার ওই কারণে দুপুরবেলা একটু তাড়াতাড়ি রান্না করে রাখতে হয়। ও টিউশন থেকে পড়ে বাড়ি আসার পরপরই ওকে ভাত দিয়ে দিই। তো যাই হোক, মাছগুলো তুলে দিয়ে এদিকে এখন দিলাম একটু ধনিয়া পাতা। তো অনেক বেশি গন্ধ আসছিল, আর এটা অল্প একটুখানি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা আগলা করার সঙ্গে সঙ্গে না এত সুন্দর গন্ধ লাগছিল আর দেখতেও কিন্তু বেশ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।